আগামীর বাংলাদেশ বিনির্মাণে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান চসিক মেয়রের। এবং কক্সবাজারে বিপুল পরিমাণ অস্ত্র ও গুলিসহ গ্রেফতার তিন। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাব অডিটোরিয়ামে ব্রাইট বাংলাদেশ ফোরামের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। বলেন, ফ্যাসিস্ট সরকারের পতন হলেও স্বৈরাচারের দোসরদের ষড়যন্ত্র থেমে নেই। এ সময় জনতার এই আত্মত্যাগ ধরে রাখতে বৈষম্যমুক্ত, শোষণহীন ও ক্ষুধামুক্ত আগামীর নতুন বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি। ব্রাইট বাংলাদেশ ফোরামের প্রধান নির্বাহী উৎপল বড়ুয়ার সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন সহকারী কমিশনার ও জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট খন্দকার ফারজানা নাজনীন সেতু। এই সময় যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুল হান্নান, পরিবেশ প্রতিনিধি শাহজাদা মোহাম্মদ শামসুজ্জামান সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র ও গুলিসহ তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব পনেরোর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে সদর উপজেলার পিএমখালী ইউনিয়নের দক্ষিণ ডিককুল এলাকায় অভিযান চালিয়ে অস্ত্র ব্যবসায়ী আব্দুল খালেক ও তার দুই সহযোগী আবদুল্লাহ আল নোমান এবং সুরুত আলমকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে দেশীয় তৈরি সাতটি আগ্নেয়াস্ত্র ও সত্তর রাউন্ড কার্তুজ জব্দ করে র্যাব। পরে গ্রেফতারকৃতদের কক্সবাজার সদর মডেল থানায় হস্তান্তর করা হয়। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা প্রতিপাদ্যে চট্টগ্রামে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে কক্সবাজারে জাতীয় ও দুদকের পতাকা উত্তোলন, মানববন্ধন ও আলোচনা সভার আয়োজন করা হয়। সকালে পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে জেলা প্রশাসনের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে দুর্নীতি দমন ও প্রতিরোধ করণীয় শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়।
দুর্নীতি দমন কমিশন জেলা সমন্বিত কার্যালয়ের উপপরিচালক সুবেল আহমেদের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি, ছাত্র প্রতিনিধি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিকে আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ দিবস উপলক্ষে রাউজান উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির যৌথ উদ্যোগে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। সকালে রাউজান উপজেলা পরিষদের মিলনায়তনে রাউজান উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মাওলানা আবু জাফরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা অঙ্গজাই মার্মা। পরে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ ও বেগম রোকেয়া দিবস উপলক্ষে চার নারীকে জয়িতা সম্মাননা পুরস্কার হিসেবে ক্রেস্ট ও সনদপত্র তুলে দেন অতিথিরা। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা প্রতিপাদ্যে চট্টগ্রামের সন্দ্বীপে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে। সকালে দিবসটি উপলক্ষে উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে একটি র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে উপজেলার বেগম ফজিলাতুন্নেসা মুজিব কনফারেন্স হল রুমে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা দুর্নীতি দমন কমিশনের সভাপতি ডাক্তার ফজলুল করিমের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগেন চাকমা। এ সময় আরও উপস্থিত ছিলেন দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক মোহাম্মদ আবুল হাসান, আহসান জামিল পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ কামারুল হাসান সহ অন্যান্যরা। নারী কন্যার সুরক্ষা করি সহিংসতা মুক্ত বিশ্ব গড়ি প্রতিপাদ্যে কক্সবাজারে পালিত হয়েছে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস। এই উপলক্ষে আজ আলোচনা সভা ও শ্রেষ্ঠ জয়িতাদের সম্মাননা প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। জেলা প্রশাসন ও জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের যৌথ উদ্যোগে অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেন, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে জেলা ও উপজেলা পর্যায়ে সাতজন নারী উদ্যোক্তাকে শ্রেষ্ঠ জয়িতার সম্মাননা দেয়া হয়। চট্টগ্রামবাসীকে সম্পৃক্ত করে সমাজের শান্তি শৃঙ্খলা নিশ্চিত ও জন আকাঙ্ক্ষা পূরণে সিটিজেন্স ফোরাম কার্যক্রম চালু করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। গতকাল বিকেলে নগরীর দামপাড়া পুলিশ লাইন্সে এ কার্যক্রমের উদ্বোধন করেন সিএমপি কমিশনার হাসিব আজিজ। এ সময় তিনি জানান, সিটিজেন্স ফোরাম কমিউনিটি পুলিশের একটি নতুন রূপ, সমাজের সকলকে নিয়ে নগরীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও প্রান্তিক মানুষের সর্বোচ্চ জনসেবা নিশ্চিতে কাজ করবে এই ফোরাম। এ সময় নগর জুড়ে ট্রাফিক ব্যবস্থার উন্নয়নে পুলিশকে সর্বোচ্চ সহযোগিতার আহ্বানও জানান সিএমপি কমিশনার। অনুষ্ঠানে সিএমপির অতিরিক্ত police commissioner Mohammad Humayun Kabir, citizens forum Chattogram মহানগর কমিটির আহ্বায়ক মোহাম্মদ মশিউল আলম স্বপন সহ অনেকে উপস্থিত ছিলেন।
সর্বোচ্চ জনসেবা নিশ্চিত করার লক্ষ্যে আজকে এই যে হাঁটি হাঁটি পা পা করে আমাদের যাত্রা শুরু হলো। কমিউনিটির সাথে পুলিশ একাত্ম হয়ে কাজ করবে। পুলিশ যে একটি কমিউনিটির একটি অংশ, সেটা তার কাজকর্মের মধ্যে দিয়ে প্রমাণ করবে।
চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন এরশাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার দাবিতে গতকাল সন্ধ্যায় বিএনপির চট্টগ্রাম মহানগরের দলীয় কার্যালয়ের সামনে মানববন্ধন করেছে দলের নেতাকর্মীরা। মানববন্ধনে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক এরশাদ উল্লাহ, পাহাড়তলী থানা বিএনপি নেতা ফখরুল হাসান রাজু, নয় নং ওয়ার্ড বিএনপি নেতা নাজিম সোহেল সহ অন্যান্যরা। এ সময় একটি মহল চক্রান্ত করে মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন এরশাদকে বহিষ্কার করেছেন বলে দাবি করেন তারা। দেশের গার্মেন্টস শিল্পকে আরও আধুনিক ও গতিশীল করার লক্ষ্যে ইউনিভার্সিটি অফ স্কলার্সের উদ্যোগে টেক্সটাইল অলিম্পিয়াড প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর ক্যাম্পাসে ইউনিভার্সিটি অফ স্কলার্সের টেক্সটাইল বিভাগের প্রধান অধ্যাপক ফয়সাল বিন আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বোর্ড অফ ট্রাস্টির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আরিফুল হক সোহান। এ সময় আরও উপস্থিত ছিলেন vice chancellor doctor Mohammad Mamunur Rashid, electrical and electronics engineering বিভাগের প্রধান শেখ মোহাম্মদ বলন্দ তাসলিম, টেক্সটাইল বিভাগের সহকারী অধ্যাপক মাহমুদ খায়রুল ইসলাম সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার ও সনদ প্রদান করা হয়। চট্টগ্রামে সিভা ফ্রিডম ইন্টারন্যাশনাল স্কুল ও Shishu Bikash Institute Children with Special Needs Department of সিভা এর যৌথ আয়োজনে অষ্টম সিভা বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্র প্রদর্শনী ও পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা শিল্পকলা একাডেমির মূল অডিটোরিয়ামে এর আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সিভার প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক হাসান মুরাদ, প্রিন্সিপাল নুসরাত জাহান মিশু, স্কুলের উপদেষ্টা Mahmud A Chowdhury Arzu, lieutenant colonel Mohammad Mahbub Morshed সহ অন্যান্যরা। পরে সিভা ফ্রিডম ইন্টারন্যাশনাল স্কুল দুই হাজার চব্বিশে প্রাক প্রাথমিক শিক্ষা সফলভাবে শেষ করা শিশুদের ও প্রদর্শনীতে অংশগ্রহণ করা শিশুদের ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়।
চট্টগ্রামের দক্ষিণ বাকলিয়ার যুবদল কর্মী মোহাম্মদ দেলোয়ার হোসেন ও মোহাম্মদ নুরুকে মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন নগরীর বাকলিয়া থানা যুবদলের সাবেক আহ্বায়ক ইসমাইল হোসেন লেদু, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন সহ অনেকে। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, গত একুশ নভেম্বর চট্টগ্রাম আদালতে ভাঙচুরের মামলায় নগরীর টেরিবাজার থেকে যুবদল কর্মী মোহাম্মদ দেলোয়ার হোসেন ও মোহাম্মদ নুরুকে গ্রেফতার করে পুলিশ। পরে গত সাতাশ নভেম্বর আদালত তাদের জেল হাজতে পাঠান। এ সময় উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা ও হয়রানিমূলক মামলা করায় সংশ্লিষ্টদের শাস্তি ও যুবদলের কর্মীদের নিঃশর্ত মুক্তির দাবি জানান বক্তারা। চট্টগ্রামের রাউজানে ওয়ান ব্যাংক বাংলাদেশ লিমিটেডের এজেন্ট ব্যাংকিং কার্যক্রমের আওতায় এজেন্ট ব্যাংকিং কেন্দ্র শাহ আমানত ট্রেডার্সের উদ্বোধন করা হয়েছে। গতকাল জেলার রাউজানের পূর্ব গুজরা ইউনিয়নের অলিমিয়াহাটে এর উদ্বোধন করেন ব্যাংকের এজেন্ট ব্যাংকিং ডিপার্টমেন্টের জোনাল হেড। এ সময় প্রধান অতিথি ছিলেন সমাজসেবক ও রাজনীতিবিদ ফিরোজ আহমেদ। ব্যাংকের রাউজান শাখার ব্যবস্থাপক এম এ হান্নানের সভাপতিত্বে ও শাহ আমানত ট্রেডার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ ফোরকান আহমদের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবেক সুলতান কাজল সহ অন্যান্যরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আগামীর বাংলাদেশ বিনির্মাণে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান চসিক মেয়রের। এবং কক্সবাজারে বিপুল পরিমাণ অস্ত্র ও গুলিসহ গ্রেফতার তিন। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।